তো হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখন একটা মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগগুলো, এই কম দামি মাল্টিপ্লাগগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এটাও নষ্ট হয়ে গিয়েছে, এটাই আজকে পর্বে ঠিক করে দেখানোর চেষ্টা করব। তো এটা আমি কারেন্ট দিয়ে চেকও করে নিয়েছি, এটা কাজ করছে না আসলেই। এখানে এই যে সুইচটা একটু সমস্যা, এই যে চাপ দিলে আর কাজ করছে না। দেখতে পাচ্ছেন এই যে সুইচটা চাপ দিলেও কাজ করছে না, অটো হয়ে গিয়েছে। মাঝে মাঝে একটু টান দিলে উঠে আসছে, ওই যে আবার এটা টান দিলে উঠে আসছে দেখেন। তো এটাকে চলুন খুলি, আনস্ক্রু করে খুলে দেখি এর ভিতরে কি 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 সমস্যা হয়েছে। এই তো খুলে ফেলেছি। তো এটা এখানে একটা লাইনও মিসিং হয়ে গিয়েছে, এই যে এখানে সুইচ হয়ে এখান থেকে যে এই যে এই লাইনে আবার এখান থেকে এই লাইনটা ভেঙে গেছে। তো প্রথমে সুইচটাকে রিপেয়ার করব। সুইচটা তো কোনোভাবে ঠিক করা যাবে না। এই যে তারটাকে আমি খুলে নিয়েছি, খুলে সুইচের ইনপুটে দিয়ে দিতে হবে, তাছাড়া এই সুইচ রিপেয়ার করা সম্ভব নয়। এই জায়গায় কিন্তু আমরা চাইলে রকার সুইচ লাগাতে পারি, কিন্তু আমার কাছে আপাতত রকার সুইচ নাই, যার কারণে আমি এটাকে শর্ট করে দিচ্ছি। বেশিরভাগ মাল্টিপ্লাগের কিন্তু এই যে সুইচগুলোই ড্যামেজ হয়ে যায়, আর অনেক সময় এই যে প্লাস্টিক পুড়ে যায়, সকেটগুলো পুড়ে যায়। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটাই হয়। আর এই যে জায়গার থেকে লাইন মিসিং হয়ে গিয়েছে, এটাকে একটু এই যে এখান থেকে মাঝ বরাবর এই যে আমি এটাকে একটু উঠিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এটাকে লাগিয়ে নিয়েছি। আর এই যে আমি এই তারটা কিন্তু এই জায়গায় ছিল, আমি এখানে শর্ট করে দিয়েছি। তো এটাকে ফিটিং করে চলুন টেস্টিং করি।
এই মাল্টিপ্লাগটা আমার ঠিক করে নেওয়া হয়ে গিয়েছে। এটা কিন্তু এর আগে কেবল চেঞ্জ করা হয়েছে, অফলাইনে আমি এটা চেঞ্জ করেছি। চলুন এবার টেস্টিং করি। ও আরেকটা কথা, আমাদের এই যে পিছনে যত লোডগুলো লেখা আছে সেগুলো বেশি নিলে বেশিরভাগ ক্ষেত্রে পুড়ে যায়। এই যে এম্পিয়ার লেখা থাকে, কিন্তু এটা কম দামি মাল্টিপ্লাগতে লেখা নেই। ওই এম্পিয়ার হিসেবে আমাদের কিন্তু মাল্টিপ্লাগটা চালাতে হবে। তো চলুন টেস্টিং করি। তো এই যে আমাদের ঠিক করা হয়ে গিয়েছে, এটাকে চলুন টেস্টিং করি। দেখতে পাচ্ছেন সব সকেটগুলোকে টেস্ট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সবগুলোই ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।